নমস্কার, Cook With Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মরিচ চিকেনের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি চিকেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, নুন আর গোলমরিচ গুঁড়ো। আমার কাছে গন্ধরাজ লেবু ছিল, তাই আমি গন্ধরাজ লেবুর ব্যবহার করেছি। আপনারা পাতিলেবুর ব্যবহারও করতে পারেন। চিকেনটা ম্যারিনেট করে এবার চাপা দিয়ে রেখে দেবো। এবার একটা মিক্সিং জারের মধ্যে টক দই, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, 4-5টা গোটা কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই সাদা তেল গরম করে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব ভালো করে ভেজে নেওয়ার জন্য। আমি এখানে 500 গ্রাম মতো চিকেন রান্না করছি। হাই ফ্লেমে 5 মিনিট ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে এলে সেটা তুলে নেব। মাংস ভেজে নেওয়া তেলের আর একটু পরিমাণ তেল অ্যাড করে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দই, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে ভেজে রাখা মাংসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এতে মিক্সি দেওয়া জল দিয়ে দেব। মিক্সি দেওয়া জল দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। 5 মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেব। চাপা দিয়ে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই রেডি মরিচ চিকেন। রেসিপিটা রুটি, পরোটা, লুচি এসবের সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।